আসসালামু আলাইকুম এভরিওয়ান, Circuit Bangla Academy-র পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো আমাদের বানান শুদ্ধিকরণের সিক্স নম্বর ক্লাসে আপনাদের সকলকে স্বাগত। তো আমরা গত লেকচারগুলোতে বানান শুদ্ধিকরণের কিছু অসাধারণ টেকনিক নিয়ে আলোচনা করেছি। I think আপনাদের কাছে এই ভিডিওগুলো ভালো লেগেছে এবং ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু কাইন্ডলি আমরা সবাই একটু শেয়ার দিয়ে দেবো ভিডিওগুলো, ওকে? আচ্ছা, তো আজকে আরেকটা কনফিউশন টপিক, এই বানানগুলো আসে, হ্যাঁ, এই বানানগুলো কোশ্চেন ব্যাংক যদি একটু ফলো করো তাহলে দেখবা এই সত্তা, হুম, তারপর সত্তা আছে, আমি একবারে লিখি, একবার কয়েকটা। আচ্ছা, তাহলে দেখো কোথায় সত্তা হবে, কোথায় কি হবে, সত্তা, সত্য, হুম, তো সবগুলোর উচ্চারণ অনেকটা সেম, হ্যাঁ। তাহলে সত্তা, সত্য, সত্তা, সত্য, হ্যাঁ, কখন কোনটা হবে, ঠিক আছে। এইখানে মিনিং দেওয়া আছে। সত্তা অর্থ কি? বিদ্যমানতা বা অস্তিত্ব কিছু বোঝায়, হ্যাঁ। আর এই সত্তা যখন কত হবে, দন্তে স তয় বয় তয় তয় আকারে তা, তখন এই সত্তা দ্বারা অস্তিত্ব বোঝায়। কি বোঝায়? অস্তিত্ব, অস্তিত্ব বোঝাবে, সরি, কি বোঝাবে? অস্তিত্ব বোঝাবে। কিন্তু এই সত্তা দ্বারা কি বোঝায়? সত্য, স তয় তয় ব, হ্যাঁ, এই সত্য বোঝায়, অর্থাৎ এক সত্তার ভিতরে আরেক সত্তা, যেমন অন্তঃসত্ত্বা, হ্যাঁ, যেমন মেয়েরা অনেক সময় অন্তঃসত্ত্বা হয়, হ্যাঁ, যেমন এক সত্তার ভিতরে যখন আরেক সত্তা আসে তখন কি হবে? এই দন্তের স তয় তয় ব, হ্যাঁ, ঠিক আছে, এটা দন্তের স তয় তয় ব হতে পারে, অথবা কি হতে পারে, অথবা দন্তের স তয় তয় বয় আকারও হতে পারে, লাস্টে একটা আকারও হতে পারে, ওকে, বোঝা গেছে? যেমন আম সত্য, স তয় তয় ব, আম সত্য, তাহলে এক সত্তার মধ্যে, সরি আম সত্য না, কাঁঠালের আম সত্য, হ্যাঁ, কাঁঠালের ভিতরে একটা সত্য অর্থাৎ সত্তা আছে, সেটাকে বোঝাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, আর এই সত্য বুঝে কি বোঝায়? দন্তের শয় ব বলতে নিজ বোঝায়, দন্তের শয় ব যেখানে থাকবে সেখানে বুঝবো নিজ, সরি দন্তের শয় ব বলতে কি বোঝায়? নিজ বোঝায়, হ্যাঁ, নিজ, ওকে, দন্তের শয় ব বলতে কি বোঝায়? নিজ বোঝায়, ঠিক আছে, অর্থাৎ নিজেকেই বোঝায়, ঠিক আছে। অর্থাৎ দন্তের শয় ব তয় ব এটা তারা কি বোঝায়? নিজেকে বোঝায়, হ্যাঁ, তারা নিজের মালিকানাকে বোঝায়, ঠিক আছে। তাহলে I think আমি এই সত্য বা সত্তা এই কনসেপ্টটা বোঝাতে পেরেছি।
কখন কোনটা হবে এটা একটু মনে রাখবা। যখন দন্তের স তয় তয় আকার হবে তখন একটা বিদ্যমান অস্তিত্বকে বোঝাবে, হ্যাঁ, দন্তের স তয় তয় আকার। আর দন্তের স তয় তয় বয় ব অথবা দন্তের স তয় তয় বয় আকার, তখন এটা কি হবে? এক সত্তার ভিতরে যখন অন্য সত্তা, যেমন আমসত্তা, অন্তঃসত্ত্বা। আর দন্তের স তয় ব, হুম, দন্তের শয় ব তয় ব, দন্তের শয় ব তয় ব, এটাকে নিজ, দন্তের স দ্বারা নিজকে বোঝায়, আর স স এর বড় ফলা এখানে উচ্চারণ দেওয়া আছে, অর্থাৎ নিজের মালিকানাকে বোঝায়। তো বুঝতে পারছো? তো I think এই তিনটা বানান, হ্যাঁ সরি এই চারটা বানান একটু মনে রাখবা, অনেক সময় আসে নিচের কোন বানানটি শুদ্ধ বা কোন বানানটি শুদ্ধ নয়, তখন এটা একটু মনে মনে রাখবা। শয় ব যেখানে থাকবে সেখানে তয় ব থাকবে, সেখানে স তয় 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 ত আকার অথবা স তয় তয় ব তয় তয় বয় আকার, এটা একটু মনে রাখবে, ঠিক আছে? তো I think আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা বানান শুদ্ধিকরণের ছয় নম্বর ক্লাসটা বুঝতে পারছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু ভিডিওগুলো শেয়ার দিয়ে দিবে। ওকে, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।